তোমার কান্না পায় আর আমার যে বুকটা ফেটে যায়। ওই চুলোর মুখির জন্যে আমার তোর বিতির পত্তন হলো না, সোনার হাতটাও হাতছাড়া হয়ে গেল। হাতের কাছে পেলে ওই চুলোর মুখিকে আমি আঁশ বটি দিয়ে দু খাটি করে ফেলতাম। কি কেলেঙ্কারি!
আচ্ছা মাসি, তোমার কি মনে হয় বেঁচে আছে কনক?
কি জানি বাপু,
কে? কনক? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দরজাটা খুলছি। কনক
তাই তো বললে।
কোথায় থেকে এলো?
কি জানি বাপু।
আয় আয় কনক, বস এখানে।
কি কেলেঙ্কারি! পুরানো কি তুই বেঁচে আছিস? তা বিয়ে হয়েছে না হয়নি? কার সঙ্গে?
ওই জমের সঙ্গে।
মরণ দশা, কথাবার্তা ছিঁড়ি দেয়নি।
এতদিন তুই কোথায় ছিলি রে মা? তোর ভাবনায় ভাবনায় আমার যে খাওয়া ঘুম সব মাথায় উঠে গেছে। তুই একদিন স্বপ্ন দেখে আমি সারা রাত ঘুমোতে পারিনি রে মা।
কি কেলেঙ্কারি! মাসি, তোমার চোখে জল নেই।
দেখো কালী বউ,
আমি মুখারা সবাই জানে, কিন্তু ফলানা দত্ত বলে আমি নাকি দুর্মুখ, তাই বলে সুযোগ বুঝে কারোর জন্য মরা কান্না কাঁদি না। যাকে যা বলবো মুখের সামনে বলে দেবো। মরণ দশা।
দেখলি বিথি, দেখলি ওই শয়তানি চরিত্রটা তুই দেখলি? ও বলে আমার দিদির মেয়ে, ওর জন্যে আমার প্রাণ কি কাঁদবে না?
কিছু মনে করো না মাসি, তুমি আর বৌদি পুরো একেবারে কাটায় কাটায় সমান সমান।
কি মুশকিল!
চুপ করো, চুপ করো, আমাকে ওর সাথে দুটো কথা বলতে দাও। তা হ্যাঁ রে কনক, তোর সেই মেয়ে এখন কোথায়?
সোনা, সোনা ওর ঠাকুমার কাছে আছে রে।
ও কান্নাকাটি করবে না?
কাঁদবে, খুব কাঁদবে, কিন্তু আমি যে নিরুপায় রে বিথি, তোর দেখা পাবো কিনা তা নিয়ে মনে সংশয় ছিল। হয়তো হয়তো বাসা বদল করেছিস, তাছাড়া আমি কোনোদিন চাইনি রে ওই রাজার পথের ধুলোয় টেনে আনতে। আমি তো তোকে তখন সবকিছু বললাম।
তুই
আচ্ছা, ও কি তোর নিজের মেয়ে?
হ্যাঁ, না মানে
কোথায় বিয়ে হয়েছিল তোর?
বিয়ে বিয়ে হয়নি মাসি।
ও মা, কি অলক্ষণে কথা, বিয়ে হয়নি অথচ তোর মেয়ে রয়েছে। আচ্ছা, এই কেলেঙ্কারি করতে তোর একদম লজ্জা হলো না কোনো কি? আচ্ছা, তুই জানিস তুই কোন বংশের রে?
চুপ করবে তুমি? কথাবার্তা বুঝবে না, এত কথা বলতে আসবে না। মেয়েটা ওর নিজের মেয়ে নয়।
তাহলে?
বালিগঞ্জ চেনো? বালিগঞ্জ?
ও মা, বালিগঞ্জ আবার কেন চিনবো না? বালিগঞ্জে তো আমার এক দেওর থাকে। বলো না, বলো, তুমি বলো, আমি ঠিক চিনতে পারবো।
বালিগঞ্জের বীরেন্দ্র কিশোর রায়চৌধুরীর বড় ছেলে শুভেন্দু চৌধুরী, উনি মারা গেছেন। ওনার মেয়েকে নিজের মেয়ের মতো করে মানুষ করেছে আমাদের কনক। মেয়েটার নাম সোনা।
সোনা সোনা আমাকে মা বলে ডাকতো মাসি। এই দীর্ঘ 14-15টা বছর আমি ওকে আমার এই কোলে পিঠে করে মানুষ করেছি। জ্ঞান হওয়া অব্দি ওই জানে যে আমি ওর মা।
তুই তুই সবচেয়ে বড় ভুল করেছিস ওদের দেয়া টাকাগুলো না নিয়ে।
টাকা?
হ্যাঁ, ওরা ওকে 20,000 টাকা দেবে বলেছিল। হতভাগী সেসব ছেড়ে দিয়ে এখানে চলে এসেছে। আবার বড় মুখ করে বলে এসেছে, টাকার জন্য সোনাকে আমি মানুষ করিনি। তা যাদের সঙ্গে সারা জীবনের মতো সব সম্পর্ক শেষ হয়ে গেল, তাদের টাকা নিলি না কেন? হ্যাঁ,
ওরে কেন নিইনি?
দেখ বাচ্চা, কথাই বলে এক গাছের ছাল আর এক গাছে কোনো দিন লাগে না। মেয়ে তোমাকে যতই মা মা বলুক না কেন, মেয়ের ভালোবাসা তুমি কোনো দিন পাবে না। তার চেয়ে এই পিসির বাসায় দু চার দিন থেকে আমার কাছে চলে আয়, পাত্র দেখে আবার তোকে বিয়ে দেবো, কেমন?
বিথি, তুই আমাকে একটা কাজ জোগাড় করে দিবি বিথি? তা যে কোনো কাজ হোক না কেন রে, আমি করতে রাজি আছি।
কাজ করতে চাস, কিন্তু কাজ করতে গেলে তোর ওই মেয়ের কথা একদম ভুলে থাকতে হবে রে কনক।
কেমন করে বলবো বিথি সোনার কথা? ও যে ও যে আমার অনু পরমাণুতে মিশে আছে রে, ওর কথা আমি কিছুতেই ভুলতে পারছি না। সোনা, সোনা রে, আমার বুকের মাটি, ফিরে আয় আমার কোলে।
কনক।
কি বলবো ভাই, কাল সারা রাত মেয়েটা মা মা বলে চিৎকার করেছে। এরা বড় লোক, তাই আমি কিছু বলতে পারি না। আসলে গিন্নিমা দেবু ঠাকুর বড় আদর দিয়েছে, মেয়েটাকে পুরো বাঁদর তৈরি করেছে।
বিয়েটা হয়ে যাক না, তারপর দেখাবো মজা। এই আমাকে তো চেনে না।
বিয়েটা হবে তো?
সার্টেনলি দেবু আমাকে কথা দিয়েছে।
দিয়েছে তবে না, মানে তুমি চলে যাওয়ার পরই গিন্নিমা দেবুকে ডেকে বলেছে তোমাকে পছন্দ নয়, ওই কনককে পছন্দ।
তবে হোয়াট?
ভাই, গিন্নি শুনতে পেলে বলবে আমি তোমাকে যুক্তি দিচ্ছি। তাছাড়া এই বাড়িতে মোক্ষদা বলে একটা ঝি আছে, সে এসে আমাকে বলল দেবু পছন্দ নয়, তুমি নাকি একটা বেহায়া।
দেবু, দেবু এমন বেইমান।
বড় লোকদের কথার কোনো মূল্য আছে? আজ তোমাকে ভালো লাগছে না, অথচ একদিন হ্যাংলার মতো তোমার পিছনে পড়েছিল। আসলে পুরুষ জাতটাই হলো বেইমান। পরের কথা কি বলবো ভাই, আমার কথা।
অলকা দেবী বাড়ি আছে?
আছেন বোধহয়।
কি দরকার তার সাথে?
কদিন আগে আমাকে জরুরি টেলিগ্রাফ করেছিলেন। আমি কাশিতে থাকি, বুঝতে পারছি না হঠাৎ কেন হ্যাঁ আমার জরুরি তলব করলো।
আপনি কাশিতে থাকেন? কনককে চেনেন?
তা কেন চিনবো না, কনক তো আমার কাছেই ছিল। কনক এখানে আছে?
না, আমি তাকে তাড়িয়ে দিয়েছি।
তাড়িয়ে দিয়েছো?
আচ্ছা মাসিমা, কোন সোনা কি কনকের নিজের মেয়ে?
না, সোনা হচ্ছে এই বাড়ির বড় ছেলে শুভেন্দুর মেয়ে।
আপনি একটা মিথ্যেবাদী।
দেখো মা,
Shut up, nonsense. আপনি আর ওই কনক চক্রান্ত করে একটা বেওয়ারিশ বাচ্চাকে শুভেন্দুর মেয়ে বলে এই বাড়িতে ঢুকিয়ে দিয়েছেন। এই আপনাকে আমি পুলিশে দেব।
তুমি কে মা? তোমাকে জানি না তো।
কি তখন থেকে ছোট লোকের মতো ম্যা ম্যা করছেন? আমার নাম মিস সেলি সেন। আমি হচ্ছে এই বাড়ির ভাবি পুত্রবধূ। অবশ্য বিয়ে এখনো আমাদের হয়নি।
মাসিমা, মাসিমা, আপনি কখন এলেন?
এই তো এক্ষুনি এলাম মা, এই টেলিগ্রাম পেয়ে আমি এক্ষুনি চলে এসেছি। কিন্তু এনারা বলছে আমার নাকি পুলিশে দেবে, আমি নাকি চক্রান্ত করে সোনাকে এই বাড়িতে ঢুকিয়ে দিয়েছি।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আপনি আসুন, আসুন আমার সঙ্গে।
কি বললি? কি বললি ছোট লোকের বাচ্চা? এই আপনারই আমি এমন শিক্ষা দেব।
আরে যা যা, তুই আমাকে কি শিক্ষা দিবি রে চাল কমতি? মা হুকুম দিয়েছে বাড়িতে ঢুকলে ঘাড় ধরে বের করে দিবি। আসুন মাসিমা।
চলো।
এই অপমানের বদলা যদি না আমি নিতে পারি, এই আমার নাম মিস সেলি নয়। ঝর্ণাদি, তোমাদের বাড়িতে ফোন আছে?
আছে। কাকে ফোন করবে?
এই দেবকে ফোন করে জেনে নেব ওর প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে কিনা। যদি না বলে না, এই বাড়িতে আমি থুতু ফেলতেও আসবো না। এদের টাকাই আছে, ভদ্রতা সভ্যতা এরা কিছুই জানে না। চলে এসো ঝর্ণাদি, চলে এসো।
আপনি কিন্তু এখনো বলেননি বৌদির সঙ্গে কেন দেখা করতে চান?
সে কথা আমি ওনাকেই বলতে চাই।
কেন আমাকে বলতে তোমার কি অসুবিধা আছে?
না, অসুবিধে নেই। ব্যাপারটা হচ্ছে, কনক নামে একটা মেয়ে কি আপনাদের বাড়িতে এসেছিল?
হ্যাঁ, কনক তো আমাদের বাড়ি থাকে। তা কনক কি আপনার কেউ হয় নাকি?
হ্যাঁ, ও আমার বড় বোনের মেয়ে, আমার বোন। আমি তোকে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়েছি।
তা কনক লেখাপড়াও জানে?
হ্যাঁ, আরো ক্লাস 5 দিদি। অর্থের অভাবে পড়াশোনা শেখাতে পারলাম না বলে তাই রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। যাই হোক, আপনাদের দয়ায় আবার ওকে ফিরে পেয়েছি। আজ এবার আমি ওকে বিয়ে দিতে চাই। পাত্র একরকম ঠিক করাই আছে।
তা কখন পাত্র ঠিক করলে? কনক তো গেল পরশু বিকালে, এর মধ্যেই আপনাদের পাত্র ঠিক হয়ে গেছে।
এ কি আপনাদের মতন বড় লোকের বিয়ে দিদি? আমাদের গরিবের ঘরে পাত্র দেখলাম আর লাগিয়েই দিলাম।
তা কনক নিজে না এসে আপনাকে পাঠিয়েছেন কেন?
কনক তো লজ্জায় আসেনি। আপনারা নাকি 20,000 টাকা দেবো বলেছিলেন, সে তখন দেয়নি। এখন কোন লজ্জায় এসে বলবে আমার টাকা দিন?
তা মেয়ের কথা কনক কিছু বলেনি?
বললে একটু মন খারাপ, কিচ্ছু ভালো লাগছে না। আসলে বিয়েটা ঠিক হয়ে গেল তো, তাই সেই আনন্দে আর কি।
ঠিক আছে, আমি বৌদির কাছে গিয়ে আপনার
গিয়ে বলবো, কিন্তু আমার মনে হয় বৌদি আপনার হাতে টাকা দেবেন না, ওই কনককে নিজের আসতে হবে।
একটুখানি ভুল হয়ে গেল বোধহয়। আমার বলা উচিত ছিল কনক গাড়ি চাপা পড়ে হাসপাতালে ভর্তি। না, আবার যদি বলতো কোন হাসপাতালে বলো দেখি, তবে বুদ্ধি আছে পোড়ার মুখী। বেশ কায়দা করে এই বড়লোক বাড়িতে জাঁকিয়ে বসে।
আপনি বোধহয় কনকের মাসি।
হ্যাঁ দিদি।
ওকে নিয়ে আসুন, আমি আমার ছেলের বউ করব।
কি বলছেন দিদি? না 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 না, এমন কাজ আপনি করবেনই না। দেশে কি পাত্রীর অভাব পড়েছে? তাছাড়া সে 15 বছর কাশিতে ঘুরে এসেছে, কোথায় কি করে বসেছে তার নেই ঠিক।
দেখুন,
না না দিদি, আমি আপনার কথা মানতে পারলাম না। কি আছে ওর মধ্যে? যা রূপ না গুণ।
আমার ওকে আর আপনি আপনি বাধা দিচ্ছেন কেন?
কি মুশকিল।
আপনার কথা শুনে মনে হচ্ছে যেন আপনি কনকের আপন মাসি নন।
মা কালী দিব্যি দিদি, ও আমার বড় বোনের মেয়ে, ও আমার বোনজি। আমি তোর বিয়ে দিতে চাই। আপনি টাকা দিন, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, একটু দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি।
না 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 দিদি, আমার বলে মরবার সময় নেই।
তাই বললে কি হবে? আপনি 20,000 টাকা নেবেন আর একটু অপেক্ষা করতে পারবেন না? আপনি একটু বসুন, আমি আসছি এক্ষুনি টাকা নিয়ে।
ওই চালটা মুখী হবে এই এত বড় বাড়ির বউ। আমার বড় মেয়ে ভূতি, সে কিনা দেখতে শুনতে গায়ে গতরেও কত ভালো, তার জন্য আমি একটা পাত্তর পাচ্ছি না। আর ওই যে যার তিন কুলে কেউ নেই, সে হবে রাজ রাজেশ্বরী। আমার বিটিকে সঙ্গে, আমার ভূতিকে সঙ্গে নিয়ে এলে মনে হয় ভালো হতো, দেখেই এরা পছন্দ করে নিত।
মাসি, তুমি এখানে?
হ্যাঁ, হয়েছে কি মা, ওই এরা কাল ভূতিকে দেখতে গেছিল, পছন্দ একরকম করে এসেছে, তাই তো পাটা পাটা বলতে এলো।
তুমি কি দিবা স্বপ্ন দেখছো নাকি মাসি?
দিবা স্বপ্ন মানে?
তা নয় তো আর কি, এই এত বড় লোকরা তোমার বস্তিতে মেয়ে দেখতে গেছে, তাও যদি তোমার বুদ্ধি একটু ডানা কাটা পরি হতো মাসি। তোমার বুদ্ধি তো একটা 1.5 কুইন্টাল মাসি।
এই সত্যি কথা তো দেখলে যেন আমার গা জ্বলে যায়। এক্ষুনি কনককে নিয়ে তুই বেরিয়ে যা, গিন্নিমা পুলিশ নিয়ে এলো বলে।
কেন, কি করেছি আমি?
এই কি করেছিস তা তুই জানিস না? গিন্নিমা তো বললেন দামি দামি গয়না আর টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেছিস।
মামনি, মামনি, তুমি কোথায় পালিয়েছিলে? মামনি, আমাকে ফেলে কেন চলে গিয়েছিলে বলো? তুমি কেন চলে গিয়েছিলে? চুপ করে আছো কেন বলো? তুমি জানো না আমি তোমাকে ছাড়া থাকতে পারি না? আমি তো তোমাকে ছাড়া মরেই যাবো মামনি। তুমি কেন আমাকে ফেলে চলে গিয়েছিলে, কেন বলো?
আর আমি যাবো না সোনা, তোকে ছেড়ে আমি আর কোথাও যাবো না, আর কোথাও যাবো না মা।
হতচ্ছাড়ি সোহাগটা করবি পরে, গিন্নিমা পুলিশ নিয়ে এলো বলে। পুলিশ তোর কোমরে দড়ি বেঁধে এক্ষুনি নিয়ে যাবে।
পুলিশে পুলিশে একে দেবো না, পুলিশে দেবো তোমাকে।
আমি আবার কি করলাম রে বাবা?
ওই মিথ্যে কথা বলে টাকা আদায় করতে আসেনি, তাই আমরা পুলিশের কাছে ফোন করে দিয়েছি। এক্ষুনি পুলিশ এসে পড়লো বলে কথা।
কি মুশকিল! ওরে ওরে মা কনক, ও মা, ও মা কনক, তুই আমার বাঁচা মা। আমি সত্যি মিথ্যে কথা বলেছি রে মা, আমি সত্যি মিথ্যে কথা বলে টাকা নিতে এসেছি রে মা। তুই আমার বাঁচা, এই শেষবারের মতো বাঁচিয়ে দে মা, একটু বাঁচিয়ে দে। ও গিন্নিমা, গিন্নিমা, আমি আপনার পায়ে পড়ি গিন্নিমা, আর এমন ভুল আর কোনো দিন হবে না, কোনো দিন হবে না। এই আমি নাচ মুলছি, এই আমি কান মুলছি গিন্নিমা, আপনি আমাকে বাঁচিয়ে দিন।
আমি বুঝতে পেরেছি মা, সোনাকে ছাড়া আমার পক্ষে বাঁচা সম্ভব নয়। দয়া করে আপনাদের বাড়িতে একটু আশ্রয় চাই মা। মাইনে চাই না মা, আর সম্মানও চাই না, শুধু দুবেলা দুমুঠো খেতে দেবেন আর সোনাকে মানুষ করার সম্পূর্ণ ভার আমাকে দেবেন।
প্যাকেটগুলো দিতে হবে, রেডি হতে হবে।
শুধু শোনা নয় মা, ওর টাকা কড়ির ভারও তোমাকেই নিতে হবে।
না না, কালকেকার মতন আমরা দুজনই আছি, আর কেউ নেই।
তোমার পিসিমা ঠিকই বলেছে, তবে শুধু সোনা আর দেবুকে নয়, আর তার সঙ্গে এই বাড়ির দায় দায়িত্ব সমস্ত কিছু তোমার নিতে হবে মা। তুমি আজ থেকে এই বাড়ির মাইনে করা মা নয়, তুমি হবে এই বাড়ির ভাবি পুত্রবধূ।